জি মাশাআল্লাহ, একটা কিন্তু বারলেস কবুতর।
তারপরে মিলাম একজন।
এটা হচ্ছে আপনার ব্লু বারলেস না গ্রে বারলেস ভাই, কোনটা এটা?
এটা আপনার গ্রে বালাসি মনে হয়।
গ্রে বারলেস। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দুইটার মাথায় কিন্তু ঝুটি রয়েছে আর সাইজ কিন্তু ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো একটা পেয়ার। যেমন কোয়ালিটি তেমন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার। অ্যাকচুয়ালি আপনার বর্তমানে কিন্তু এই পেয়ারগুলো পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। ভাই এটা কি রানিং? আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা পেয়ার। আর এই আর্চেঞ্জেল কবুতরগুলো কিন্তু বর্তমানে দিনকে দিন আপনার কমে যাচ্ছে, তেমন একটা দেখা যায় না। তো ভাইয়ের কাছে আছে দুইটা কবুতর, যদিও দুইটা দুই কালার, বাট কবুতর কিন্তু কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল কবুতর। আর তেজি কবুতর মাশাআল্লাহ। ব্ল্যাকটা হচ্ছে নোট কবুতর, সেটা আপনারা বুঝতেই পারছেন, খুব ভালো ডাকে। দুইটা পায়ে কিন্তু ফেদার কবুতর এরকম হাইট। আর এটাকে হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। ডান পাশের এটা মাদি কবুতর, বামেরটা নর না ভাই?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো। এই যে দেখেন ঠোঁটটা আপনাদেরকে ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা এখন যেটা বাম পাশে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুবই সুন্দর, দুইটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে।
অনেক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ কিছু নতুন কালেকশন আছে, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা অনেকে জানেন যে আমি কবুতর একদমে সেল করি, কারণ যে কবুতরটার দাম আমি 4000 টাকা চাইবো সেটা যদি আমি একদম দিয়ে দিই অনেক কমে দিতে পারি আপনাদের, ঠিক আছে?
জি জি
কারণ আপনারা অনেক সময় দেখেন চাওয়া দাম শুনে অনেক সময় ভয় পান যে এত দাম কেন কবুতরের।
জি অবশ্যই।
ভাই যখন চাওয়া দাম থাকে তখন দামাদামির অপশন থাকে, আর যখন একদম থাকে তখন দামাদামির অপশন থাকে না।
জি জি হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনারা সব জায়গা থেকে দামাদামি করে কবুতর নিতে নিতে একদমের প্রতি আপনারা অভ্যস্ত না, ঠিক আছে?
জি জি
আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি একদমে কবুতর বিক্রি করি, আর আমার দামটা শুনে আপনারা বুঝতে পারবেন যে একদম থাকে।
জি
অনেকে ফোন করে বলেন যে শিবলু ভাই আমার জন্য কত রাখবেন?
জি
ভাই আপনারা সবাই আমার, যেহেতু আমি ব্যবসা করি, আপনারা যারাই আমাকে ফোন দিবেন সবাই আমার, সবাই আমার আপনজন, সবাই আমার কাস্টমার।
জি অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আমি সবার জন্য একদম দিয়ে দিচ্ছি।
জি জি হ্যাঁ অবশ্যই।
পছন্দ হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ ও বিকাশ নাম্বার। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
জি জি
যারা ধারে কাছে আসেন সরাসরি বাসায় আসবেন, দেখে শুনে কালেকশন করবেন।
হ্যাঁ অবশ্যই।
আর আমার কবুতর একটা গ্যারান্টি আমি প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি, যদি দুইটা নর হয়, মানে আমি বলে দিয়েছি সম্পূর্ণ রানিং, ঠিক আছে, নর্মালি গ্যারান্টি।
জি হ্যাঁ হ্যাঁ। জি জি
তারপরে যে আপনার ঘরে দুইটা নর হয় বা দুইটা মাদি হয়, সেটা চেঞ্জ করে দেওয়ার দায়িত্ব গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ আমার, ঠিক আছে?
জি ওকে।
আপনার নিশ্চিন্তা কবুতর নিতে পারেন।
জি জি
আর আমি আবার বলতেছি, যদি আসতে চান সরাসরি খামারে চলে আসবেন।
হ্যাঁ
আর ঢাকার ভিতরে ডেলিভারি খরচ 300 টাকা, ঢাকার বাইরে যে কোনো জেলায় ডেলিভারি খরচ 500 টাকা।
জি অবশ্যই।
আর যদি আপনারা 4-5 জোড়া কবুতর নেন সেক্ষেত্রে ডেলিভারি খরচ দিতে হবে না।
ওকে।
আবারও রিপিট করতেছি, 4 থেকে 5 জোড়া কবুতর নিলে ডেলিভারি খরচ দিতে হবে না, আর 1 জোড়া 2 জোড়া নিলে ডেলিভারি খরচ দিতে হবে।
জি
তাহলে চল মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই এবং কি কি কালেকশন আছে সেগুলো দেখানোর চেষ্টা করি।
মাশাআল্লাহ, এক জোড়া রেড চেকার রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় সাইজের কবুতর। এটা মাস্টার পেয়ার কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল কবুতর। আর ওই যে ডাকতেছে এটা তো নর, বুঝতেই পারছেন, বাম পাশে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে?
ভাই এটা 2000 টাকা আজকের জন্য।
হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ জি আজকের জন্য এটা ফাইনাল।
এটা কি ফাইনাল? ওকে ঠিক আছে,
যান আর 200 টাকা কমাই দিলাম, 1800 ফাইনাল একবারে।
1800 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর অনেক বড় সাইজের মাস্টার পেয়ার। এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। অলরেডি এটা কিন্তু ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে একবার। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দাম থাকতেছে একদম 1800 টাকা। মাশাআল্লাহ, ভাইয়া লফটে কিন্তু আজকে সেরা একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম রেয়ার ব্ল্যাকলেস শার্টিন কবুতর। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো একটা পেয়ার। যেমন কোয়ালিটি তেমন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই চমৎকার। অ্যাকচুয়ালি আপনার বর্তমানে কিন্তু এই পেয়ারগুলো পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। ভাই এটা কি রানিং?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যেমন আপনার পায়ে ফেদার আছে, বুকে কিন্তু কড়ি আছে মাশাআল্লাহ। আর লেজগুলো তো যেমন কারুকাজ থাকা উচিত সেই রকমই আছে।
লেজগুলো দেখাই দিই,
এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর দমগুলো দেখেন।
ঠিক আছে? এই যে লেজ, আর একটু চুল পরিমাণ কোনো ফাটা নাই, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ,
টাই টুই সব। এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। মাদির লেজটা দেখাই দিই। টাকা দা কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠিক আছে? ভালো জিনিস কিনবেন। ঠোঁট একবারে গোলাপি, চুল পরিমাণ ফাটা নাই।
হ্যাঁ অবশ্যই। মাদিটা মনে হয় মল্টিং চলতেছে না ভাই?
না, মল্টিং ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে না? ওকে ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম পারবে, এই 10 12 দিনের মধ্যে ডিম পারবে।
এটা কিন্তু ডিমে চলে আসছে, ডিম কিন্তু পারবে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, একদম টিয়া পাখির মতো ঠোঁট মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
দাম চাইলে ভাই 3500 টাকা।
দাম চাইলে 3500 টাকা। কত হলে দেওয়া যাবে এটা?
ভাই আমি যতই কম বলবো, ঠিক আছে, যদি বলি যে ভাই টাকা লাগবে না, তাও আমার কিছু দর্শক আছে বলবে ভাই গাড়ি ভাড়াটা দিয়ে দেন, ঠিক আছে?
জি হ্যাঁ
এখন একদম একদম বলা হয় কি খুব কষ্ট হয়ে যায়।
<laughs> জি জি,
এখন যাই হোক, তারপর আমি একদম যেহেতু বিক্রি করি একদম বলি, আজকের জন্য 2500 টাকা একদম, একদম দামাদামি করবেন না ভাই।
2500 টাকা না?
আর দামাদামি করতে চাইলে দাম 3500 টাকা, দামাদামি করবেন।
ওকে ঠিক আছে। আসলে দামাদামি করার কোনো অপশন না থাকাটাই ভালো। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু আপনার 10টা ভিডিও দেখলে কিন্তু এক জোড়া পাবেন না। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 2500 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, কালার কিন্তু অসাধারণ, যেমন মার্কিং তেমন কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন। আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
সামনের এটা হচ্ছে মাদি কবুতর, পেছনে ওইটা কিন্তু আপনার নর কবুতর, ডিমে চলে আসছে অল্প কিছু দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আর এই যে দেখেন কবুতরের মার্কিং কিন্তু একদম অ্যাকিউরেট আছে, দুইটার মার্কিং একদম সেম আছে, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কালার, সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সেগুলো ভাই রানিং না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটা বলছি।
মাদিরা ডিমে চলে আসছে, হাড়ে দিলে ডিমে বসে পড়বে।
তারপরেও কিন্তু আবারও বলা উচিত, যেহেতু খামারে নিজের কবুতর সে কিন্তু ভালো জানে। যাই হোক, এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা,
চাওয়া দাম 3500 টাকা। কত হলে দেওয়া যাবে ভাই?
একদম দামাদামি করবেন না, 2800 টাকা।
2800 টাকা।
জি,
ওকে, দেখেন এটা কিন্তু খুব ভালো ফিটনেসের অধিকারী, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
এটা কিন্তু কলসি গলা কবুতর, বুক সাদা না।
জি অবশ্যই অবশ্যই।
এটা একবার সেম মার্কিং, দেখেন নটটা যতটুকু কলসি গলা, মাদিটা অতটুকু কলসি গলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত 2800 টাকা না?
2800 টাকা।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যাদের বাজেট মোটামুটি ভালো আছে তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। আর এটার দাম পড়বে একদম 2800 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, হ্যাঁ একেবারে টাটকা কবুতর, নতুন কবুতর, নতুন কালেকশন। এটা হচ্ছে এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা পেয়ার। আর এই আর্চেঞ্জেল কবুতরগুলো কিন্তু বর্তমানে দিনকে দিন আপনার কমে যাচ্ছে, তেমন একটা দেখা যায় না। তো ভাইয়ের কাছে আছে দুইটা পেয়ার আছে না ভাই?
হ্যাঁ, দুই পেয়ার।
দুই পেয়ার আছে। তো এটা হচ্ছে আপনার এক নাম্বার পেয়ার, মাশাআল্লাহ একদম দেখার মতো একটা পেয়ার।
আর এটা ভাই এইমাত্র ডিম পারছে, এই যে আনার আধা ঘন্টা আগে ডিম পারছে, ডিম একটা আছে।
হ্যাঁ এটা কিন্তু ডিম পারছে। ওকে ঠিক আছে, একটা ডিম পারছে ইনশাল্লাহ, আর একটা ডিম গত আগামীকাল গ্যাপ যাবে, তারপরের দিন আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। এতক্ষণ ডাকছে আপনারা বুঝতে পারছেন, তারপর আবারও বলে দিচ্ছি। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
এটা 4200 টাকা।
4200 টাকা। ভাই এটা কি ফাইনাল নাকি আর একটু কমানো যাবে?
ভাইয়া 100% ডিম বাচ্চা গ্যারান্টি, অলরেডি আনার পর পর ডিম একটা পারছে আর একটা পারবে, কোনো প্রকার মিস মার্কিং নাই, কোনো প্রকার মিস মার্কিং নাই।
জি হ্যাঁ মিসমার্ক নাই।
আপনার এই জোড়াটা যদি নিতে চান কোনো ভাই বন্ধু, ঠিক আছে, বাচ্চা করার জন্য বেস্ট হবে।
জি
দাম থাকবে আজকে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, কালারফুল কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 3500 টাকা। আল্লাহ, বলেছিলাম যে দুইটা পেয়ার আছে আর্চেঞ্জেলের, এটা একটু লাইট ডিপ কালার আছে, বাট কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, মার্কিং কিন্তু একদম অ্যাকিউরেট আছে, খুবই চমৎকার দেখেন।
নটটা হচ্ছে ভাইয়া ফুল গোল্ডেন, আর মাদিটা হচ্ছে আপনার গোলাপি গোল্ডেন।
হ্যাঁ লাইট না, আচ্ছা ঠিক আছে। আপনার এই যে ডান পাশেরটা হচ্ছে আপনার নর না?
হ্যাঁ, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি,
ওকে ঠিক আছে, এটাও তো ডিম বাচ্চা করানো।
একবারে ফুল গ্যারান্টি।
ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো কিন্তু। তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার আর্চেঞ্জেলের ভিতরে, তো এই পেয়ারটাও আপনারা নিতে পারেন, যার যে পেয়ার পছন্দ ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ওই একই দাম ভাইয়া,
3500 টাকা।
3800 টাকা।
3800, ওই 500 টাকা বলছিলেন ভাই।
জি, ও সরি, 500, 500।
আচ্ছা ঠিক আছে, এই যে এটা কত থাকবে তাহলে?
যান, এটা আর একটু কমাই দিলাম 3200 টাকা।
3200 টাকা না? ওকে, এটা কিন্তু আপনার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, দুই কালার, এই জন্য ভাইয়া কিন্তু আরেকটু কমাই দিছে, মানে কালারটা লাইট ডিপ আছে এই জন্য কিন্তু কমাই দিছে, নয়তো কিন্তু এইটাও কিন্তু একদম 100% মার্কিং সম্পন্ন কবুতর। আর কবুতরের সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ডিম বাচ্চা করানো। তো ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা বাঘা মাদি কবুতর আছে, বিগ সাইজের একটা মাদি। এটা কিন্তু ওই যে দেখেন নটটা কিন্তু ডাকতেছে, এটা কিন্তু জোড়া নেওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছে। তো যাদের সিঙ্গেল নর আছে, বাঘা নর বা অন্য কোনো নর, এই মাদিটা আপনাদের ভালো লেগেছে বা কালেকশন করতে চাচ্ছেন, তাহলে কিন্তু ভাইয়ের এখান থেকে এই মাদিটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে, আর এটা কিন্তু বার রয়েছে, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি কবুতরটার মাশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। ভাই এই মাদিটা কেমন প্রাইস থাকবে?
একদম দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা না?
ব্লু শার্টিং এর মাদি আছে,
মাশাল্লাহ, ব্লু শার্টিনের কিন্তু একটা মাদি আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম কিউট একটা মাদি। এই যে দেখেন ঠোঁটটা কিন্তু একেবারে গোলাপি, পায়ে কিন্তু ফেদার আছে, বুকে টাই আছে, লেজে কিন্তু কড়ি আছে। এই মাদিটা কত রাখবেন ভাই?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না? ওকে ঠিক আছে। আরেকটা কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার মিলিবার কালার ভিতরে একটা রাজশাহী গিরিবাজ কবুতর মাশাল্লাহ, যেমন হাইট তেমন কিন্তু কোয়ালিটি, পায়ে কিন্তু ঝুপ্পা মৌজা রয়েছে।
রাজশাহী গিরিবাজ
এটা কি ভাই নর না মাদি?
মাদি,
মাদি কবুতর মাশাল্লাহ, এটাও কিন্তু একটা মাদি কবুতর, খুবই সুন্দর। এই মাদিটা কেমন প্রাইস ভাই?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা মাশাল্লাহ, খুবই চমৎকার একটা মাদি, একদম 1000 না?
যান আজকের জন্য 1000 টাকা। হ্যাঁ,
ওকে, আজকের জন্য এই মাদিটা পড়বে একদম 1000 টাকা
এইটা কি? এটা
মাশাল্লাহ। আরেকটা মাদি কালেকশন, এটা হচ্ছে একটা অ্যান্ডোপের মাদি কবুতর, টকটকে লাল, মার্কিং কিন্তু মাশাল্লাহ 100-100 মার্কিং। এই যে দেখেন দেখার মতো একেবারে গোলাপি ঠোঁটের, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, ঠোঁট দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে দেখেন কবুতরটা, যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন মাশাল্লাহ, অস্থির একটা মাদি। এই মাদি কবুতরটা কত রাখবেন ভাই?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
অ্যান্ড্রয়েডের মাদি 2200, নর থাকলে দিবেন 1500 টাকা দিব। যদি এরকম সেম নর থাকে আমি আপনার 1500 টাকা দিব, দিয়ে নেবারে।
হ্যাঁ ওকে ঠিক আছে। যদি আপনাদের কাছে সেম কালার সেম কোয়ালিটি সম্পন্ন নোট থাকে তাহলে অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাই কিন্তু আপনাদেরকে উপযুক্ত বা ন্যায্য দামে কালেকশন করে নেবে আপনাদের কাছ থেকে। যাই হোক, এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 2200 টাকা। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার বেবি, এটা সম্ভবত 3-4 পড়ে না ভাই?
এটা 5 পরে আছে, 3 মাস বয়স।
5 ফেদারে আছে না? ওকে ঠিক আছে, এগুলো কিন্তু 5 ফেদারে আছে, খুবই সুন্দর। সম্ভবত ডান পাশের ওইটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে। যাই হোক, পায়ে কিন্তু অনেক বড় বড় ফেদার রয়েছে, আর মাথায় কিন্তু ঝুঁটি আছে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার। তো যারা বেবি খুঁজতেছেন, হ্যাঁ জি,
আর আমাদের দেশি যেগুলা, এগুলা রানিং হয়ে গেলে 1 বছর বয়সের কিন্তু এত বড় হয় না, ঠিক আছে?
এত বড় হয় না, হ্যাঁ অবশ্যই, জি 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 অবশ্যই।
এটা কিন্তু 3 মাসের এত বড়, আরো বড় হবে।
যাই হোক, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
দামাদামি না করলে একদম বলে দিব 2500 টাকা।
হ্যাঁ অবশ্যই 2500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, কারো যদি মাদ্রাজি কবুতরের বাচ্চা লাগে তাহলে কিন্তু মাদ্রাজিগুলোর এই বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজের কবুতর, আরো বড় হবে ফিউচারে। যাই হোক, এই যে এটার দাম থাকবে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
ওকে, আল্লাহ, আরেক জোড়া কবুতর, একেবারে আনকমন কবুতর, 50টা কেন 100টা ভিডিও দেখলে কিন্তু এইরকম এক জোড়া কবুতর আপনারা কালেকশন করতে পারবেন না আশা করি আর কি।
100 ভিডিও, এক সপ্তাহ ভিডিও দেখবেন তারপরে মিলান একজোড়া।
জি মাশাআল্লাহ, একটা কিন্তু বারলেস কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস না গ্রে বারলেস ভাই, কোনটা এটা?
এটা আপনার গ্রে বালাসি মনে হয়।
গ্রে বারলেস। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দুইটার মাথায় কিন্তু ঝুটি রয়েছে আর সাইজ কিন্তু দেখেন অসাধারণ।
এটা ঠোঁটটা একটু জুম করে দেখান, এসব কবুতর কিন্তু ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে?
জি এই যে দেখেন ঠোঁট দেখেন, হ্যাঁ জি জি, এই যে দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি ফুল।
এই যে বাচ্চা খাওয়ানো কবুতর, ঠোঁট ফাটা, ঠিক আছে?
তো ভাইয়ের কাছে কিন্তু আপনারা আনকমন কালেকশনগুলো পেয়ে থাকেন বরাবরই।
আর চুল পরিমাণ কোনো মিসমার্কিং নেই।
হ্যাঁ মিসমার্ক নাই, হ্যাঁ যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতরের শেপ, তেমন কিন্তু হাইট মাশাআল্লাহ। ভাইয়া নর কি আপনার ডান পাশেরটা?
হ্যাঁ, ডান পাশেটা নর, বাম পাশেরটা মাদি।
ওকে ঠিক আছে, ডান পাশেরটা নর কবুতর, বাম পাশেরটা কিন্তু আপনার মাদি কবুতর। আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু বারলেস কবুতর। তো বিউটি হোমা পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবল, বাট এইরকম কবুতর কিন্তু আপনারা পাবেন না।
তাও আবার একটা আকর্ষণ আছে, মাথায় ঝুটি আছে।
কি আকর্ষণ ভাই? হ্যাঁ সেটা তো বলছি ভাই, মাথায় কিন্তু ঝুটি আছে, ঠোঁট দেখেন, কবুতরের সাইজ দেখেন। ভাই কত রাখা যাবে এই জোড়া?
এটা 4500 টাকা।
4500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি আর একটু দামাদামি করা যাবে?
না ভাই, এটা একদম, কারণ আপনারা 4500 টাকা এটা পাবেন না বর্তমান বাজারে কোথাও।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আমি দিচ্ছি আপনাদের, ঠিক আছে? আপনারা দেখেন কোথাও পান কিনা, 4500 পাবেন না।
ওকে ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ রাখতে চান, আনকমন কিছু সংগ্রহ রাখতে চান, তাহলে কিন্তু এই জোড়াটা আপনাদের জন্য খুব ভালো একটা পেয়ার। আর দামাদামি করতে পারবেন না, এই জোড়াটার দাম থাকবে একদম 4500 টাকা। ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক রেসার কবুতর, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি ফুল। তো রেসার কবুতর আপনারা পাবেন ঠিকই, বাট এইরকম শেপের কবুতর, এরকম হাইট। আর এটাকে হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। ডান পাশের এটা মাদি কবুতর, বামেরটা নর না ভাই?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো। এই যে দেখেন ঠোঁটটা আপনাদেরকে একটু জুম করে দেখাই দিচ্ছি, এই যে দেখেন যেগুলো ডিম বাচ্চা করে সেগুলোর ঠোঁটটা কিন্তু একটু আপনার বেশি থাকে বা ফাটা থাকে। যাই হোক, একটা পেয়ারই আছে রেসার কবুতর, যদি কারোর ব্ল্যাক রেসার লাগে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, দেখার মতো। অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা দাম চাইলে ভাই 2800 টাকা,
দাম চাইলে 2800 টাকা। কত হলে দেওয়া যাবে আজকে?
আজকে একদমে 2000 টাকা দিয়ে দিব।
2000 টাকা না?
ব্ল্যাক রেসার কবুতর 2000 টাকা।
জি জি মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যাদের আপনার ব্ল্যাক রেসার প্রয়োজন তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার দাম থাকবে একদম 2000 টাকা।
মাশাআল্লাহ, আরেকটা মাদি কবুতর চলে আসছে, বেলবেল শিটের আপনার ব্ল্যাকলেস, সরি ব্ল্যাক চেক একটা মাদি কবুতর, হিউজ সাইজের কবুতর, সাথে রয়েছে বুক সাদা রাসগোল্লার একটা নট কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে পেয়ারিং করা আছে মাশাআল্লাহ।
এটা পেয়ার করা ভাই। হ্যাঁ, সিঙ্গেল নিলেও নিতে পারবেন, পেয়ার নিলেও নিতে পারবেন।
ওকে ঠিক আছে, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাদিটাও নিতে পারেন, আবার ইচ্ছা হলে নটটাও নিতে পারেন, আবার দুইটা কবুতরও কিন্তু একসাথে নিতে পারেন। ভাই জোড়া হিসাবে কেমন দাম পড়বে?
সিঙ্গেল যদি কেউ নেয়, আপনার বেলবেলের যে মাটিটা আছে, এই মাটিটার দাম পড়বে 2000 টাকা, আর নটটা পড়বে 800 টাকা, মোট হইলো 3300 টাকা।
হুম হুম জি, ভেলভেট ছিল মাদিটা, মাদি 2000 টাকা না? 2800 টাকা আসে, 2800 টাকা আসে তো ভাই, 2000 টাকা আর 800 টাকা, 2800 টাকা না?
ও সরি সরি, 2800 2800 না, একবার নিলে 2500 টাকা
জি জি, একদম 2500 টাকা দুইটা কবুতর একসাথে নিলে না?
একসাথে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন আপনার আরো 300 টাকা কম আছে যদি আপনারা এই পেয়ারটা নেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন, সেক্ষেত্রে দাম পড়বে, মাদিটার দাম পড়বে 2000 টাকা আর নরের দাম পড়বে একদম 800 টাকা। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্লু কালার ভিতরে রাজগোল্লা কবুতর, সম্পূর্ণ রানিং, অনেক বড় সাইজের কবুতর। মাদিটা কিন্তু রেড বার রয়েছে আর নটটা হচ্ছে আপনার ব্ল্যাক বার। খুবই সুন্দর, একদম কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর। দুইটা কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের। ডিম বাচ্চা করানো না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ডান পাশে দুইটা নর আর বামেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কেমন হলে দেওয়া যাবে, কেমন প্রাইসে?
এটা দাম থাকবে ভাইয়া 2500 টাকা,
2500 টাকা। এটা কি একদম নাকি একটু কম টম করা যাবে?
একদম 2000 টাকা, একদম ঠিক,
একদম না? আচ্ছা ঠিক আছে, এটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আনকমন একটা মাদি, খুবই সুন্দর। যাই হোক, এটা দাম থাকবে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর, পুতুলের মতো সুন্দর। আর মার্কিং কিন্তু একদম একুরেট আছে। নর হচ্ছে বাম পাশেরটা, এটার পায়ে কিন্তু ফেদার আছে, আর মাদি হচ্ছে ডান পাশেরটা। এটাও কিন্তু রানিং পেয়ার মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, দেখার মতো একটা পেয়ার। যদি কারো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে রাজগোল্লা লাগে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাই?
একদম দামাদামি করবেন না, 1300 টাকা, 1200 টাকা দাম।
একদম 1300 টাকা না? 1200 টাকা মাশাআল্লাহ। দেখেন আজকের জন্য এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, সম্পূর্ণ রানিং কবুতর। আর দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম থাকবে 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর, যদিও দুইটা দুই কালার, বাট কবুতর কিন্তু কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল কবুতর। আর তেজি কবুতর মাশাআল্লাহ। ব্ল্যাকটা হচ্ছে নোট কবুতর, সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন, খুব ভালো ডাকে। দুটা পায়ে কিন্তু ফেদার রয়েছে। এগুলো হচ্ছে আপনার ইরানি গোল্লা কবুতর না ভাই?
ইরানি গোল্লা,
ইরানি গোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেকটা আপনার সিরাজির সাইজ। আর দুইটার মার্কিং কিন্তু অ্যাকিউরেট আছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন কতটা অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ভাইয়ের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং কবুতর ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে কালেকশন করতে পারবেন। আর দুইটা ঠোঁটই কিন্তু একেবারে গোলাপি ঠোঁট। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটার দাম থাকবে 500 টাকা।
৮,৫০০ টাকা। এটা কি একদম ফিক্স নাকি দামাদামির অপশন আছে ভাই?
যদি কেউ নিতে চায় হালকা কিছু ডিসকাউন্ট করতে পারবো।
ওকে ঠিক আছে, এটা ফিক্স নয়। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা, হ্যাঁ
কথা ভাই একটু বলে রাখি, আপনারা 20 জোড়া না পাইলে এক জোড়া পালেন, ঘরের শোভা কিন্তু ভাই একটাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
ও কথাটা বলছি, দেখবেন আমার ঘরে 40 জোড়া কবুতর আছে, সব থেকে বেস্ট হচ্ছে এইটা আর ওই যে বিউটিটা।
জি জি অবশ্যই দুইটা কবুতরই কিন্তু, হ্যাঁ ভাই ঠিক রাইট কথাই বলছে, দুইটাই হচ্ছে টোটালি আনকমন আর একদম রেয়ার কালেকশন। যাই হোক, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ৮,৫০০ টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে ডিসকাস করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, হিউজ সাইজের একটা রাসগোল্লা কবুতরের নর আছে এখানে, টকটকে লাল আর একদম ফ্রেশ, আর কলসি গলা এটা।
একবারে
এই যে দেখেন আপনার দমগুলো কিন্তু একবারে সাদা, পাখাগুলো সাদা, মাশাল্লাহ বিগ সাইজের রানিং একটা নট কবুতর। এটা কিন্তু মাদি থাকলে কিন্তু মাদি দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। বিগ সাইজ টপ লেভেলের একটা রাসগোল্লার নট কবুতর মাশাল্লাহ। ভাইয়া এই নটটা কেমন প্রাইস থাকবে?
এটা দামাদামি করবেন না, একদম 2000 টাকা।
একদম ২,০০০ টাকা না?
হ্যাঁ, কোনো দামাদামি করবেন না।
ওকে ঠিক আছে, দেখেন আপনারা ২,০০০ টাকাতে কিন্তু ভালো মানের কবুতরও পাওয়া যায়, বাট হ্যাঁ
এটার সাথে জোড়া হইলে মনে করেন যে আপনার 5-6 হাজার টাকা চোখ মুজে বিক্রি করা যাবে।
এই যে দেখেন কবুতরের কালার একেবারে কিন্তু টোটালি আপনার গড়া টাইপের কবুতর, খুবই ভালো মানের একটা নট কবুতর। যাদের মাদি আছে সিঙ্গেল তারা কিন্তু এই নটটা সংগ্রহ করে নিতে পারেন, আর দামাদামি করতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে একদম ২,০০০ টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, মিলি রেসার কবুতর, অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কিন্তু একদম টপ ক্লাস কবুতর। ডান পাশের এটা মাদি না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা এখন যেটা বাম পাশে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুবই সুন্দর, দুটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে। এগুলা কি ভাই?
অনেকে ফোন করে বলে কি জানেন ভাই, যে ভাই এটা কি রেসার নাকি? আমি বারবার বলতেছি আমার কাছে কোনো হোমা কবুতর নাই, আমার কাছে রেসারের মধ্যে যা পাবেন সবই রেসার কবুতর।
জি জি, হোমা কালেকশন করেন নাই তো?
হোমা কালেকশন দরকার নাই তো ভাই, কারণ হোমার থেকে 500-600 টাকা বাড়াইলেই তো আপনি রেসার পাইতেছেন।
জি অবশ্যই। যাই হোক, এটা কিন্তু দুইটা বাড়ি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরের হাইটও কিন্তু চমৎকার। ডিম বাচ্চা করানো মোটা ঠোঁটের কবুতর কিন্তু দেখার মতো এক জোড়া কবুতর। যারা মিলি খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন, খুবই ভালো মানের। এই যে দেখেন একদম কিন্তু পুতুলের মতো সুন্দর দাঁড়ায়, কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
দাম চাইলে তো ভাই 2000-2500 টাকা,
২৫০০ টাকা, ২,০০০ টাকা না? আচ্ছা
আজকে চাইলে একদম দামাদামি করবেন না, মাত্র 1800 টাকা, একদম 1800 ভাই।
১৮০০ টাকা। ওকে ঠিক আছে,
রেসার কবুতর পাবেন। আর ওই 1400-1500 টাকা দিয়ে হোমা কিনা নিয়েন না, বাচ্চা বাঁচতে গেলে পরে কি বলবো আমি বলবো না, এগুলো থাক আপনারা ভালো বুঝেন।
ওকে ঠিক আছে। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, অ্যাকচুয়ালি ভালো লাগার মতো একটা জোড়া, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম ১৮০০ ভাই।
একদম 1800।
ওকে।